হাতিয়া কোস্টগার্ডের অভিযানে যুবলীগের সভাপতি আটক। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়া বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি স্টেশন হাতিয়া ও পুলিশের সমন্বয়ে উপজেলার চার নং নলচিরা ইউনিয়ন দোফাদার গ্রামে যৌথ অভিযান পরিচালনা করা হয়। এতে গত বারোই মার্চ বিকালে অভিযান পরিচালনাকালে একজন দুষ্কৃতিকারী ও ওয়ার্ড যুবলীগের সভাপতি ফকিরা চোরাকে আটক করে কোস্টগার্ড। আটককৃত দুষ্কৃতিকারী হাতিয়া উপজেলার সাত নং ওয়ার্ডের মৃত মোহাম্মদ নূর ইসলামের বড় ছেলে। হাতিয়া থানা হতে প্রাপ্ত তথ্য মতে আটককৃত দুষ্কৃতিকারী সতেরোটি মামলার আসামি। কোস্টগার্ডের মিডিয়া বিষয়ক কর্মকর্তা lieutenant commander B N H M M Harunur Rashid জানান, আমরা গোপন তথ্যের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে হাতিয়া থানা হস্তান্তর করা হয়। আইন শৃঙ্খলা রক্ষা এবং জনসাধারণ যানমালের নিরাপত্তা নিমিত্তে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যৎ এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।